কি পাইছেন? নাম কি? নাম কি? তাস। হ্যাঁ, গ্রুপ গ্রুপে দিয়ে দেন। শামীম ভাই, ও শামীম ভাই, আপনি কি আছেন? ওনা করে ওয়াশরুমে নিয়ে এসেছি, ভয়ে আইতে চায় না নাকি? ভাই ঠিক আছেন? ঠিক আছেন? ও সাগর ভাই কই গেলাম আমরা? এ ঠিক আছেন? ঠিক আছেন? জায়গা কি অন্ধকার, এর ভিতরে ওয়াশরুম দিছে। দেখেন মানুষ আসতেছে, দেখাই যায় না। এ ডুরিয়ান ওই জায়গায় পড়ে রয়েছে, ওই জায়গায় পড়ে রয়েছে ডুরিয়ান, আসল ডুরিয়ান পুরোপুরি। হ্যাঁ,
মহিলা মানুষ এখানে ওয়াশরুমে যাইতেই পারবো না বল, এই কারণে উপরে।
আরে মহিলাকে তো এর লেগে উপরে দিছে, কিন্তু এনে কিন্তু মহিলাকে দুইটা, অনেক মানুষ হয়, এই কারণে দুইটা উপরে দিছে।
এই যে এই যে এই যে এই যে আপনার হান্টু।
কোনে?